পরাধীন ভারত থেকে আজও বেঁচে আছে একমাত্র জীবিত মাছ যা অ্যাকোয়ারিয়ামে আছে, মাছটির নাম কি? মাছটির নাম মেথুসেলাহা। মাছটি কী খেতে ভালোবাসে? মাছটি ডুমুর খেতে ভালোবাসে। চীনে যে ডাইনোসরের ডিম পাওয়া যায় তার নাম কি? বেবি ইংলিয়াং। দমকল গ্রাম কোথায় আছে? রায়দিঘি। কেরলে স্নেকম্যান কাকে বলা হয়? ভাবা সুরেশ। আমাজনের নিচ থেকে যে নদী বয়ে চলেছে তার নাম কি? হামজা নদী। সাড়ে বত্রিশ ভাজা সাড়েটা কি? অর্ধেক লঙ্কা। নকল কলা গাছ কোন গাছকে বলে? এনসেট গাছকে। এলান মস্ককে হারিয়ে সাত মিনিটের জন্য বিশ্বের সেরা ধনী কে হয়েছিলেন? এলান মস্ককে হারিয়ে সাত মিনিটের জন্য বিশ্বের সেরা ধনী হয়েছিলেন ম্যাক্স ফস। নারায়ণ কার্তিকেয়ন কোন খেলার সঙ্গে যুক্ত? Formula one. Australia ও দক্ষিণ আফ্রিকার মধ্যেকার ম্যাচে নেলসনের দুর্ভাগ্য এতটা ভয়ঙ্কর অন্য কোনো সময়ে ছিল না। সময় ছিল এগারোটা এগারো এবং অস্ট্রেলিয়াকে হারাতে দক্ষিণ আফ্রিকার প্রয়োজন ছিল একশো এগারো রান। তারিখটা ছিল এগারোই নভেম্বর দু হাজার এগারো সাল। আম্পায়ার ও বেশিরভাগ জনতা ডেভিড শেফার্ডের লেগ বাড়িয়ে এক মিনিটের জন্য স্কোরবোর্ডে লেখা ছিল এগারো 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 এগারো। অস্ট্রেলিয়াকে আট উইকেটে হারিয়েছিল দক্ষিণ আফ্রিকা।